আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার সকাল সকাল একটা blog নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে স্পেশালি একটা দিন, তো স্পেশাল দিনে স্পেশালি blogটা হবে। তো কি আজকের দিনটা কি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন বলবো না কি বা কী জন্য, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, না তো বুঝতে পারবে না আমি কেন কী জন্য মানে এত কিছু করছি। আর অবশ্যই আজকে আমার বোনও আসছে, ছোটো বোন আসছে, আর আমি কী জন্য এত কিছু করছি সেটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে রান্নার জন্য আমি আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আর এইদিকে এই যে মাংসটা কেটে নিয়েছি, প্রায় সব রেডি হয়ে গেছে। এবারে রান্নার দিকে যেতে হবে, রান্না করতে হবে। তো এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি আর ভাতটা ওইদিকে বসিয়ে দেওয়া হয়েছে। মায়েরও শরীরটা খারাপ ছিল, আর এদিকে বোনও আসতে দেরি করছিল, আমিও মানে অনেকটা ক্লান্তি ছিলাম, 2-3 দিন গাড়িতে জার্নিং ছিল। তো আবার আজকে রান্নাটাও করতে হচ্ছে। বোন বেরিয়েছে কিন্তু ঠিক মতো গাড়ি পাইনি বলে আসতে দেরি হয়ে যাচ্ছে। এদিকে পটল ভাজা, মাছ ভাজা আমি সব প্রায় একে একে করে নিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ডালটা সবে মানে হয়েছে, ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি, ডিমগুলো বসিয়ে দেবো সিদ্ধর জন্য। আর এদিকে মাংসটা কষা হচ্ছে, মাংসটা আলু দিয়েই রান্না হচ্ছিল, কিন্তু ওটা কষানোর সময় আমি একটু দেখালাম। তো দেখো দেখো কষিয়ে নিয়েছি, অনেকটা মানে কষানো হয়ে গেছে। তো কষিয়ে কষিয়ে নিয়ে আমি তারপরে আলু দেবো। তো দেখো আবার রান্না করতে করতে আমি এদিকে ঘরটা দেখাতে এলাম। এদিকে আমার মামাতো ভাই মানে বেলুনগুলো ফুলিয়ে রেডি করছিল, আর আমি ক্যামেরা করছি বলে সরে গেছে। তো যাই হোক, মানে ও বেলুনগুলো ফোলাচ্ছিল, অনেকটা খাটটা নোংরা হয়ে গিয়েছিলো, তারপরে আমি আবার ঝেড়ে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো একটু মানে ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবে। আর এদিকে দুপুরবেলা দেখো ভাত আর কি কি করেছি আমি। দেখো ভাত ছিল, আম ছিল, মাছ ভাজা, পটল ভাজা, ডাল, মাংস রান্না, ডিম সিদ্ধ আর মিষ্টি। আর আমার চাচাতো ভাই এসেছিলো, তো আমার কাকি এই যে এই পিঠাগুলো বানিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। আর এদিকে এই যে আমার মামাদের ঘরটা দেখো হচ্ছে। তো একটু একটু করে আমি প্রত্যেকটা ভিডিওতে যেদিন যেদিন blog দেবো আমি একটু একটু করে কিন্তু দেখাবো ঘরটা প্রথম থেকে একদম লাস্ট যতটা পর্যন্ত মানে আমি দেখাতে পারবো দেখাবো ঘরটা ওটা পর্যন্ত। তো সেদিনকে ভিত খোঁড়া হচ্ছিলো, আর আজকে ঘরটা দেখো। তো একটু একটু করে নেব ক্যামেরায়, বেশ ভালো দেখাচ্ছে, যতই ঘরটা উঠবে বেশ সুন্দর দেখাবে। আর এই যে মানে এই মেয়ের জন্মদিনে এইটা সত্যি আমার দুটো ভাইয়ের জন্য সম্ভব হয়েছে, একটা আমার চাচাতো ভাই আর একটা আমার মামাতো ভাই।
তো দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বানাচ্ছি পায়েসটা বিকালে। তো ওই পায়েসটা বানানো হয়ে যাক, আর তারপরে আবার কি করি না করি সেটা আবার দেখাবো তোমাদেরকে। হয়তো ভিডিওটা একটু জানি না কত বড় হবে, তো যেটুকুই হোক যত বড়ই হোক, মানে খুব একটা আমি ভিডিওটা নিতে পারছি না কো, কাজ করছি তো কাজের মধ্যে আছি, ওর জন্য ভিডিওটা নিতে পারছি না। যতটুকু পারছি ততটুকুই নিচ্ছি। তো দেখো তোমরা।
আর এদিকে দেখো পায়েসটা প্রায় হয়েই এসেছে, মানে ফুটছে। আমি গরম মশলাটাও লাস্টে দিয়ে দিয়েছি, পায়েসটা প্রায় হয়েই এসেছে। তো পায়েসটা বেশ মানে দুধ দিয়ে, আর পায়েসের দুধটা আমার মামিদের গরুর দুধ দিয়েই করা হয়েছে, মামিরাও ছিল। আর বেশ ভালো লাগে পায়েসটা খেতে। আর এইদিকে দেখো ঘরটা আমার বোন কেমন সাজিয়েছে, আমার বোন আর আমার একটা চাচাতো ভাই, মানে ওরা দুই ভাই বোনে সাজাচ্ছিলো, আর আমি ওইদিকে একটু মানে কাজ করছিলাম। তো যেমন যাই হোক, যেমনই হোক না কেন খুব সুন্দর, এই অনেক মানে খুশি করে সবাই মিলে করা হয়েছে, এটাই অনেক বেশ ভালোও লাগে। মানে ছোট হোক না, বেশ মানে আনন্দটাই মেন, তাই না? আর এটা হচ্ছে আমার বোনঝি। তো দেখো কেমন হয়েছে ঘরটা সাজিয়ে, কেমন দেখাচ্ছে বলো, বেশ ভালো লাগছে তাই না? আর এইদিকে আমি গিয়ে থালাটা সাজিয়ে নিয়েছি আমি আর আমার বোন। আর এই যে কেকটা আমার চাচাতো ভাই নিয়ে এসেছিলো, আর এই মিষ্টিগুলো সব রকমের মিষ্টি আমার মামাতো ভাই নিয়ে এসেছিলো, আরও ছিল, তো আমি এই অল্প করেই মানে দিয়েছিলাম। থালটা ভরে গিয়েছিলো বলে আমি আর দিইনি বেশি। এরকমভাবেই অনেক এই মিষ্টিগুলো সবই অনেক অনেক নিয়ে এসেছিলো। আমি তাই ওকে বকছিলাম যে এত আনার কি দরকার ছিল, আর কি বলবো। তাই এদিকে আবার আমি চলে গিয়েছিলাম, আমি আর বোন একটু মাঠে চলে গিয়েছিলাম আমাদের শশা জমিতে শশা আনতে, কারণ সালাদ করার দরকার ছিল, তার জন্য শশা ছিল না বাড়িতে, তাই শশা আনতে চলে গিয়েছিলাম। আর দেখো কেমন দেখাচ্ছে আমাদের এখানে মাঠটা। তো আমি আর বোন গিয়ে শশা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে, কেমন দেখাচ্ছে বলবে অবশ্যই, হ্যাঁ কমেন্ট করে। বেশ ভালো লাগছে তাই না? যারা শহরে থাকো তাদের তো অবশ্যই ভালো লাগবে গ্রামের সৌন্দর্যটা, ধান গাছ। আর এই যে দেখালাম ওটা আমাদের শসা জমি। তো আমি এবারে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি এসে সন্ধ্যাবেলায় দেখো এদিকে আম কেটে নিয়েছিলাম, আনারস ছিল আর লেবু, তো এটাই মানে সন্ধ্যাবেলায় খাওয়া হবে। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং কেন বললাম বলো তো? আবার সকাল সকাল বলার কারণ আছে, কারণ ভিডিওটা আমি আর কালকে রাত্রিরে শেষ করতে পারিনি কো। অনেকটা শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছিলো সারাদিন খাটাখাটনির জন্য, তো ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, তার জন্য আজকে সকালে ভিডিওটা শেষ করি, আবার এডিট করে ভিডিওটা ছাড়বো আমি।
তো যাই হোক, সবাই দেখবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, সব দিক থেকে, সব দিকের কথাই আমি বলছি যে মানে সবাই সহযোগিতা না করলে কেউ আগে যেতে পারে না। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা সাপোর্ট দিচ্ছ, ওর জন্য আমি এগিয়ে যাচ্ছি। আর এইভাবেই আমার পাশে থেকো আমার সকল YouTube ফ্যামিলি, আমি যেন আরও আগে যেতে পারি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো, সত্যি কথা বলতে কি বলো, সত্যি কথা বলতে এই যে আমার মেয়ের মানে আমি জন্মদিনটা এত কিছু আয়োজন আমার একার দ্বারাই হয়নি। আমার আব্বা কিছুটা করেছে, আমি কিছুটা করেছি, আর আমার মামাতো ভাই আর আমার চাচাতো ভাই, সবাই মিলিয়ে মানে এতটা আয়োজন করা হয়েছে। সত্যি কথা বলতে কি বলো তো, আমার মামাতো ভাইদের মানে ওদেরও কোনো, আমার মামার দুটো ছেলে, আমার একটাই মামা, মামার দুটো ছেলে, তো ওদেরও কোনো বোন নেই আর আমাদেরও কোনো ভাই নেই। তো আমার মামাতো ভাইগুলো আমাদেরকে দিদির মতো সম্মান দেয়, আর ওদেরকেও আমি ভাইয়ের মতন ভালোবাসি। আমরা তিন বোনই, তো আমরা মামাদের এখানেই থাকি, তো সেই হিসেবে আমরা ভাই বোনের মতোই বড় হয়েছি। তো যাই হোক, আমি দোয়া করি আমার ছোট ছোট ভাইরা মানে এতটা হেল্প করেছে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করি ওরা যেন আরও আগে যেতে পারে। তো তোমরা অবশ্যই দোয়া করো ওদের জন্য, আমার ভাইদের জন্য। আর আমার চাচাতো ভাইও ছিল, ও কিছুটা করেছে, তো সবাই মিলেই হয়েছে। হ্যাঁ, বলতে পারো যে আয়োজন কি এমন আয়োজন, হ্যাঁ অল্প সামান্য কিছুই আয়োজন ছিল, তো তার মধ্যেই কিন্তু অনেক খুশি ছিল, আনন্দ ছিল। এতটুকু আয়োজনটা হলেও অনেক খুশি, অনেক আনন্দ হয়েছে, তো সবাই মিলে করা হয়েছে। আর আমি কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, এমনিতেই আমার অনেক শরীর খারাপ জানো তো, আর তার মধ্যে অনেকটা আমি ক্লান্তি হয়ে গেছিলাম। ভাবলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। আর আমার মেয়েকে আমি ক্যামেরায় নিইনি, সেটা আমি তোমাদের সাথে পরে বলবো, শেয়ার করব যে কেন আমার মেয়েকে আমি ক্যামেরায় নিচ্ছি না, আনছি না। অনেকেই তো অনেক কথা বলছো, কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? বিশেষ করে আমার মেয়েকে নিয়ে কেউ কিছু বলবে না কো, কারণ আমার একটাই কলিজার টুকরো, একটাই মেয়ে আমার। তো আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করো তোমরাও, আর আমিও, আমার অনেক আশা আছে যে আমার মেয়েকে নিয়ে, একটাই মেয়ে, আমার অনেক স্বপ্ন আছে যেন আমার মেয়েকে নিয়ে সেই স্বপ্নটা পূরণ করতে পারি। তো অবশ্যই তোমরাও দোয়া করো, তোমাদের দোয়া ও তোমাদের ভালোবাসায় যেন আমার মেয়ে, আমার যে স্বপ্নটা আছে সেটা যেন পূরণ হয়, তোমরাও দোয়া করো। প্রত্যেকটা মা বাবারই মানে আশা থাকে, ইচ্ছা থাকে ছেলে মেয়েদের নিয়ে, তো আমার একটাই মেয়ে, আমারও অনেক ইচ্ছা। তো যাই হোক, অনেকটা কথা বলা হয়ে যাচ্ছে, ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যেও। যেমন পেরেছি তেমনই করেছি, যতটুকু পেরেছি সবার ভালোবাসা নিয়ে করেছি। তো সবাইয়ের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া রইল, আর তোমরাও অনেক দোয়া করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।